আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ই পাসপোর্ট ইস্যুতে বাংলাদেশিদের জন্য বড় সু-খবর রয়েছে। সুপ্রিয় দর্শক, বর্তমান সকল জেলা এবং উপজেলায় সর্বোপরি কথা হলো বর্তমান বাংলাদেশে ই পাসপোর্টের চলমান রয়েছে। এমআরপি পাসপোর্টকে বাতিল করে বর্তমান ই পাসপোর্ট দেওয়া হয়েছে, বা যাদের এমআরপি পাসপোর্ট আছে তারা অবশ্যই এমআরপি পাসপোর্ট দিয়ে ই পাসপোর্ট করতে পারবেন। তবে ই পাসপোর্ট ইস্যুতে বাংলাদেশিদের জন্য বড় সু-খবর রয়েছে, যা আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। News twenty four dot com online পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, ই পাসপোর্ট ইস্যুতে বাংলাদেশিদের জন্য বড় সু-খবর। পাসপোর্ট ইস্যুতে বাংলাদেশিদের জন্য যে সু-খবর রয়েছে তা আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। আটচল্লিশতম মিশন হিসেবে ভিয়েতনামের হ্যানে বাংলাদেশ দূতাবাস ই পাসপোর্ট সেবা চালু করা হয়েছে। বাংলাদেশিদের জন্য ভিয়েতনামের হ্যানে দূতাবাসে পাসপোর্ট সেবা চালু করা হয়েছে ই পাসপোর্ট। শুক্রবার বাইশ নভেম্বর ভিয়েতনামে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ লুৎফর রহমান এ কার্যক্রমের উদ্বোধন করেন। এ কর্মসূচির আওতায় আবেদনকারীরা পাঁচ বছর বা দশ বছর মেয়াদী পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আবেদন পাওয়ার এক মাসের মধ্যে ই পাসপোর্ট সরবরাহ করা সম্ভব হবে। সুপ্রিয় দর্শক, যারা ভিয়েতনামে বাংলাদেশিদের জন্য ই পাসপোর্ট দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে বা ই পাসপোর্ট দেওয়ার কার্যক্রম উদ্বোধন করা হয়েছে, তবে আবেদনকারীরা পাঁচ বছর বা দশ বছর মেয়াদির জন্য আবেদন করতে পারবেন ই পাসপোর্টের জন্য। অনুষ্ঠানে অভিবাসন ও পাসপোর্ট অধিদপ্তরের দল দূতাবাসের কর্মকর্তা ও কর্মচারীদের প্রশিক্ষণ দেন। ই পাসপোর্ট আবেদনের প্রক্রিয়া সম্পর্কে উপস্থিত বাংলাদেশিদের ধারণা দেন ঢাকা থেকে আসা অভিবাসন ও পাসপোর্ট অধিদপ্তরের উপপরিচালক আল আমিন উইদা। তিনি সরকারের ই পাসপোর্ট প্রকল্পের উপর নির্মিত একটি তথ্যচিত্র দেখান। রাষ্ট্রদূত মোহাম্মদ লুৎফুর রহমান বলেন, এ কার্যক্রম চালু করার ফলে এখন থেকে ভিয়েতনাম ও লাওসে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা দূতাবাসে এসে ই পাসপোর্ট সেবা নিতে পারবেন। এছাড়া দূতাবাস ভিয়েতনাম ও লাওসের বিভিন্ন শহরে কনসুলার পরিষেবা দেওয়ার সময় ই পাসপোর্টের আবেদন গ্রহণ করবে। উদ্বোধন শেষে রাষ্ট্রদূত কয়েকজন আবেদনকারীকে ই পাসপোর্ট এনরোলমেন্ট স্লিপ দেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দূতালয় প্রধান নাসির উদ্দিন। সুপ্রিয় দর্শক, ই পাসপোর্টে বড় সু-খবর সেটা হলো ভিয়েতনামে বর্তমান বাংলাদেশিরা ই পাসপোর্ট পাবেন। বর্তমান ই পাসপোর্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে পাঁচ বছর বা দশ বছর মেয়াদে ভিয়েতনামে হ্যানে বাংলাদেশ দূতাবাসে ই পাসপোর্ট সেবা চালু করা হয়েছে। আপনারা চাইলে ই পাসপোর্ট নিতে পারবেন, তবে অবশ্যই পাঁচ বছর বা দশ বছর মেয়াদের জন্য আপনারা আবেদন করতে পারবেন। যে কোনো একটি মেয়াদের জন্য আপনারা আবেদন করতে পারবেন ই পাসপোর্টের জন্য। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।